আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ডগস থেকে মোটামুটি ভালো ইনকাম করলেন, যেহেতু ডগস একটা সম্পূর্ণ ফ্রি প্রজেক্ট আসিল। আর এই রকম ফ্রি প্রজেক্ট আমি হচ্ছে এই ভিডিওতে তিনটা টপ ফ্রি প্রজেক্ট শেয়ার করবো। ডগসের মতো আপনাকে হাইলি প্রফিট দেবে যে প্রজেক্টগুলো, সেই প্রজেক্টগুলো দেখাবো। তো এই দেখেন এখানে ডগস কিন্তু অনেক ভাই এখান থেকে ইনকাম করছে, অনেক ভাইয়ের পেমেন্ট প্রুফ আছে। এগুলাও কোনো সমস্যা না। আপনিও যদি এরকম পেমেন্ট পেতে চান তো অবশ্যই আপনাকে কাজ করতে হবে। যে ভিডিওতে আমি যে তিনটা প্রজেক্ট দেবো এই তিনটাতে আপনাকে মাস্ট বি কাজ করতে হবে। কিভাবে এই তিনটাতে জয়েন করবেন, কিভাবে এই তিনটা প্রজেক্ট থেকে পেমেন্ট তুলবেন, কিভাবে এ টু জেড টাস্কগুলো কমপ্লিট করবেন এবং পেমেন্ট কবে পাবেন, সব কিছু এই ভিডিওটি এ টু জেড থাকবে। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আর এই যে চল্লিশ ডলার এইখান থেকে দেখতে পাচ্ছেন বত্রিশ ডলার মেবি, তো এই বত্রিশ ডলার কিন্তু আমার একটা প্রজেক্ট থেকে আর্নিং হয়েছে। এইটা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট করেছে। এই প্রজেক্টটার বিষয়ে আমি আলোচনা করব, কিভাবে জয়েন করবেন, সব কিছু জাস্ট থাকবে। আর এইখানে দেখেন আমি কিন্তু একটা পোস্ট করেছি, এইখানে কারা কারা পেমেন্ট পাবে, কিভাবে পেমেন্ট পাবে এবং কারা পেমেন্ট পেয়েছে সব কিছু আপডেট আমি এই ভিডিওতেই দেবো, কোনো প্রকার প্রবলেম নেই। তো এখন হচ্ছে সবাই তো ভিডিওটা দেখতেছেন নাকি? এই ভিডিওটা দেখলেই হবে না, এইখানে যে চ্যানেলটা আছে এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওগুলোতে একটা করে লাইক করবেন, বুঝতে পারছেন বিষয়টা? আর এই যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে, এই ডিসক্রিপশন বক্স থেকে অফার লিঙ্কে যেতে পারবেন। কিন্তু এই যে আমি তিনটা প্রজেক্ট শেয়ার করব, এই তিনটা প্রজেক্টের অফার লিঙ্কে অবশ্যই যেতে হবে। তার জন্য এই যে এইখানে যে অফার লিঙ্কগুলো দেওয়া থাকে, এই অফার লিঙ্কে একটা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে তো ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই পোস্টে নিয়ে আসবে। এই পোস্টটা আমি হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। তো এইখান থেকে আপনাকে জয়েন করে আর্নিং করতে হবে। সো এই তিনটা প্রজেক্ট আমি এখন দেখাবো কিভাবে জয়েন করবেন, কিভাবে আপনি এখান থেকে টাস্ক কমপ্লিট করবেন, কিভাবে পেমেন্টটা তুলবেন আর কি। তো প্রথমত আমি দেখাই হচ্ছে ফার্স্ট অফ অল এই যে প্রজেক্টটা আছে ব্লুম নেক্সটের হচ্ছে এইখান থেকে আর্নিং করবেন মিনিমাম পাঁচশো ডলার কিন্তু পাবেন। টোটাল এখান থেকে এক হাজার ডলারের মতো আর্নিং হবে। তো আপ টু এক হাজার ডলার, আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা হচ্ছে প্রথম প্রজেক্টটাতে জয়েন করে দেখাবো কীভাবে জয়েন করবেন। এই যে ব্লুম যে অফারটা আছে এইখানে জাস্ট বোর্ডটা আছে, এই বোর্ডটাতে একটা ক্লিক করবেন, ওপেন করে দিবেন। জাস্ট আপনার হাতে টেলিগ্রাম থাকলেই কিন্তু হবে, একটা স্মার্টফোন থাকলেই হবে। যাই হোক, তো ব্লুমটাতে জাস্ট একটা ক্লিক করবেন বটটাতে। তো এইখানে দেখেন একটা ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এই যে আমার কিন্তু এইরকম একটা পেজ শো করবে। এইখানে জাস্ট হচ্ছে যারা নতুনভাবে করবেন তাদের কিন্তু এইরকম পেজ শো করবে। তো আপনি এই সিম্পল এই কন্টিনিউয়ে ক্লিক করবেন। তো কন্টিনিউয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার হচ্ছে এই যে এইখান থেকে দশটা ব্লুম পয়েন্ট আপনার আর্নিং হয়ে গেল। তো এখন এইখান থেকে এই পয়েন্টগুলো কীভাবে আপনি বাড়াবেন সেই প্রসেসটা দেখেন, এইখানে কিভাবে বাড়াবেন পয়েন্টগুলো। আমার কিন্তু ইনস্ট্যান্ট দশটা পয়েন্ট হয়ে গেল, তার মানে আমি এইখান থেকে টাস্কগুলো কমপ্লিট করলে আমার হচ্ছে পয়েন্টগুলো বাড়বে। এখন হচ্ছে এই স্টার্ট ফার্মিং, জাস্ট এই স্টার্ট ফার্মিং ফার্মিং একটা ক্লিক করবেন।
তো জাস্ট আমি স্টার্ট ফার্মিংয়ে একটা ক্লিক করতেছি, দেখেন। তো স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করলে কিন্তু এই যে এখানে আমার মাইনিং হতেছে, এই যে বুলুম যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো আমার মানি মাইনিং হয়ে গেছে। তো এখন এই মাইনিং যখন হয়ে গেছে, এখন আমাদের যে কাজটা থাকবে এখানে টাস্ক এইখানে শো করবে, এই যে নিচে টাস্ক, এই টাস্কের মধ্যে একটা ক্লিক করবেন। তো টাস্কের মধ্যে ক্লিক করলে দেখবেন এইখান থেকে জাস্ট হচ্ছে সোশ্যাল মিডিয়া কিছু টাস্ক আপনার এইখানে শো করবে ফোনের মধ্যে। জাস্ট আপনি কি করবেন, এই যে প্রথমত যে স্টার্ট আছে স্টার্টে একটা ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পর এখানে ব্যাক করে দিবেন। জাস্ট এইটা ব্যাক করে দেওয়ার পর দেখবেন এখান থেকে হচ্ছে স্টার্টের মধ্যে একটা ভেরিফাইড হয়ে যাবে। এই দেখেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু এই ভেরিফাইং প্রসেসিংয়ে গেছে। তো এখন কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনার এইখান থেকে হচ্ছে এই যে বলুন যে নব্বইটি পয়েন্ট আছে, এই পয়েন্টে এখানে ক্লেম করতে দিবে। তো এই দেখেন আমার কিন্তু ক্লেম অপশন শো করছে। আমি যদি এখানে জাস্ট ক্লেম বাটনে ক্লিক করি, দেখেন এইখানে কিন্তু ইনস্ট্যান্ট আমার হচ্ছে ক্লেম হবে। এই যে হোম অপশনে আসবেন, এইখানে দেখেন ইনস্ট্যান্ট একশোটা বুলুম পয়েন্ট আমার কালেক্ট হয়ে গেল। তো এইভাবে আপনি এইখান থেকে সব টাস্কগুলো কমপ্লিট করবেন। এই যে এখানে আসবেন, টাস্ক সেন্টারে আবার আসবেন। তো টাস্ক সেন্টারে আসার পর আপনি হচ্ছে এইখানে যে টাস্কগুলো পাবেন সোশ্যাল মিডিয়ায়, এই সবগুলো টাস্ক আপনি কমপ্লিট করবেন, তাহলে দেখবেন এখান থেকে একটা ভালো একটা আপনি বুলুম পয়েন্ট পেয়ে যাবেন। এইরকম করে টাস্কগুলো কমপ্লিট করবেন। এখন হচ্ছে নেক্সটে আপনাকে কি করতে হবে, এই যে প্লে অপশন পাবেন এখান থেকে, জাস্ট এই যে নিচে দেখবেন হচ্ছে প্লে অপশন পাবেন, এই প্লেতে একটা ক্লিক করবেন। জাস্ট আমরা প্লেতে ক্লিক করতেছি, এইখান থেকেও আমরা হচ্ছে পয়েন্ট জেনারেট করতে পারবো, একটা হিউজ লেভেলের একটা পয়েন্ট জেনারেট করতে পারবো। তো এই দেখেন প্লেতে ক্লিক করলে কিন্তু এখানে দেখেন কিছু আপনার এখানে আসবে, এই যে সবুজগুলো আছে এগুলোতে যখন ক্লিক করি দেখেন আমার কিন্তু পয়েন্ট উপরে কিন্তু বাড়তেছে, এই উপরে দেখেন পয়েন্ট বাড়তেছে, এখানে সেকেন্ডগুলো যাচ্ছে। জাস্ট আমরা এইখানে এগুলো ক্লিক করে দেবো এবং এইখান থেকে জাস্ট এই যে আমরা যদি এখানে যে বোমাগুলো আছে এই বোমাগুলোতে যদি মারি তাহলে কিন্তু আমাদের ইনস্ট্যান্ট একশো পয়েন্ট কেটে নেবে। এরকম করে আপনি হচ্ছে এইখান থেকে জাস্ট এই দেখেন আমার কিন্তু সাতাশটা বুলুম পয়েন্ট আর্নিং হয়ে গেল। এখন আমরা ব্যাক করে দেবো, জাস্ট ব্যাক করে দিলে দেখেন এখানে সাতাশটি জয়েন আমাদের কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখানে চাইলে আপনি ফ্রেন্ডকে রেফার করতে পারেন, এই যে ফ্রেন্ডে ক্লিক করবেন, ওইখান থেকে ফ্রেন্ডের মধ্যে রেফার করে দিবেন, বুঝছেন? তো রেফার করতে পারলে করবেন, না করলে নাই, তবে মাস্ট বি ওয়ালেটই কানেক্ট করবেন। এখানে যে আসবেন, এখানে কানেক্ট ওয়ালেট আসবে, এই কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করবেন, দেখবেন আপনার ওয়ালেট ট্রন কিপারটি কানেক্ট করে নেবেন, জাস্ট ওয়ালেটই কানেক্ট করবেন। আর এই প্রজেক্ট থেকে কিন্তু আমরা অলরেডি ভাই চল্লিশ ডলার করে আর্নিং করেছি। এই চল্লিশ ডলার আর্নিংয়ের প্রসেসটা আমি হচ্ছে ভিডিও লাস্টে দেখাবো কীভাবে আর্নিং করেছি, জাস্ট আমি ভিডিও লাস্টে দেখাবো। এখন আমরা চলে যাব হচ্ছে সেকেন্ড প্রজেক্টে। তো আমাদের হচ্ছে সেকেন্ড প্রজেক্টটি হচ্ছে কোনটা, এই যে নিচের হচ্ছে ক্যাটস নামের টোকেনটি আছে, এই ক্যাটসের হচ্ছে সেকেন্ড প্রজেক্ট। আর এই ক্যাটসের কিন্তু হচ্ছে আমাদের বিটগেটে pre market price pre pre market sale চলতেছে। বিটগেটের মধ্যে গেলেই আপনি দেখতে পারবেন এদের কিন্তু প্রি মার্কেট চলতেছে। এই যে সেকেন্ড যে প্রজেক্টটা আছে এইখানে ক্যাটসের মধ্যে কীভাবে আপনি আর্নিং করবেন, কীভাবে টাস্ক পূরণ করবেন, জাস্ট সিম্পলি আপনি কী করবেন, এই যে বট অফ বট লিঙ্ক আছে, এই বট লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন।
তো আমরা হচ্ছে সরাসরি বট লিঙ্কের মধ্যে ক্লিক করতেছি। ক্লিক করলে এইখানে দেখেন আমাদের কিন্তু অলরেডি সাতশো ষাটটা ক্যাটস আর্নিং হয়ে গেছে। আপনি এখানে জয়েন করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার এই সাতশোর মতো পয়েন্ট আপনি কালেক্ট করতে পারবেন। তারপর আপনাকে এইখানে কি করতে হবে, এই যে এইখানে দেখেন হচ্ছে রেফার, রেফার জাস্ট এই রেফার, রেফারে ক্লিক করবেন। রেফারে ক্লিক করার পর আপনি এখানে রেফার করলে জাস্ট আপনার কিছু সামান্য পরিমাণ বেনিফিট পাবেন। এবং আপনি এইখান থেকে এই যে মোর টাস্ক, এই মোর টাস্ক একটা ক্লিক করবেন। এই মোর টাস্কে ক্লিক করলে এইখানে দেখবেন হচ্ছে কিছু টাস্ক পাবেন সোশ্যাল মিডিয়ায়, এই টাস্কগুলো কমপ্লিট করবেন, দেখবেন আপনার হচ্ছে এইখান থেকে এই যে ক্যাটস টোকেনটা আসছে এই, এইটা বাড়বে। আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনি পয়েন্টগুলো আর্ন করবেন, মানে টোকেন, ক্যাটস টোকেন। আর এটা কিন্তু বিটগেটে প্রি সেল চলতেছে। আর এখানে কিন্তু মাস্ট আপনার ওয়ালেটই কানেক্ট করতে হবে, কোনটা টন কিপার ওয়ালেট। এই যে মেক এ টোন ট্রানজ্যাকশন, এই টোন ট্রানজ্যাকশনের কাজটা করলে আপনি এখান থেকে কিন্তু দুই হাজার ক্যাটস টোকেন পাবেন। আশা করি বুঝতে পারছেন, দুই হাজার ক্যাটস টোকেন পাবেন। এটা কিন্তু ভালো আছে, প্রজেক্টটা ভালো আছে। বিগ বিটগেটে কিন্তু প্রি মার্কেট সেল চলতেছে। আমি যদি দেখাই আপনাদের, তো এই যে দেখেন আমি কিন্তু বিটগেটে প্রি মার্কেটে আসছি। এইখানে দেখেন ক্যাটসটা zero point triple zero five five সেন্টে আপনার হচ্ছে ক্যাটসটা বিটগেটে প্রি মার্কেট সেল আউট হচ্ছে। আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা চলে যাই হচ্ছে যে থার্ড যে প্রজেক্ট আছে, তিন নাম্বার প্রজেক্ট, এই প্রজেক্টটাতে এইটা কিন্তু কুকয়েন সাপোর্টেড, মানে হচ্ছে কুকয়েন সাপোর্টেড প্লাস হচ্ছে বুলুম যে প্রজেক্ট আছে বুলুম সাপোর্টেড, প্লাস হচ্ছে ডক্স যে প্রজেক্ট আছে এই ডক্সও সাপোর্টেড। আশা করি বুঝতে পারছেন। তো এটা মূলত একটা বিগেস্ট একটা প্রজেক্ট, যেমন হচ্ছে এখান থেকে কুকয়েন তাদের হচ্ছে নট কয়েনের মতো, same like not coin. Just এই যে এইখানে একটা ক্লিক করবেন, কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটা দেখাই। জাস্ট এই তিন নাম্বার এই বটের মধ্যে একটা ক্লিক করবেন আর কি, সরাসরি ক্লিক করে স্টার্টে ক্লিক করবেন, দেখবেন এদের যে সাইট বোট বোট সাইটটা আছে এই বোট সাইটটা ওপেন হয়ে যাবে। তো সিম্পলি দেখেন আমাদের হচ্ছে বোট সাইটটা এখন ওপেন হবে। তো ওপেন হয়ে গেলে দেখেন দেখবেন এইরকম করে চেকিং, আপনার অ্যাকাউন্টে চেকিং হবে। জাস্ট হচ্ছে চেকেট দেখেন আমার কিন্তু এক এক করে তিনটা চেকেট কমপ্লিট হলো, এখন চার নাম্বার চেকেটটা আছে, এটা জাস্ট আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আমরা কি করব, এখন এই যে কন্টিনিউ বাটন আছে এই কন্টিনিউ বাটনে একটা ক্লিক করব। তো কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার আমার হচ্ছে যেহেতু ছয় বছর এইটা দেখাইতেছে, এইটার আমার অ্যাকাউন্টের মেয়াদ আর কি, মানে কত বছর হয়ে গেছে। এখন আমরা হচ্ছে পঞ্চাশ হাজার টোকেন পেয়ে গেছি। এখন আমরা হচ্ছে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর এখানে কন্টিনিউ যেটা আছে কন্টিনিউ কন্টিনিউ করে দিলে এ দেখেন ইনস্ট্যান্ট আমার হচ্ছে ষাট হাজার পয়েন্ট আমাদের কালেক্ট হয়ে গেল। তো এইটা মূলত এই পর্যন্তই। আপনাদের এইখান থেকে ট্যাপ ট্যাপ করে কিচ্ছু করে লাভ নেই, কারণ এইটা হচ্ছে এখনও তারা আপডেট আনেনি। তো এইখানে আপনি হচ্ছে ওয়ালেট সেকশন পাবেন, এইখানে ওয়ালেট সেকশন পাবেন, এখানে ফ্রেন্ডকে রেফার করতে পারবেন, জাস্ট এইটুকুই। তো আপনি শুধুমাত্র এইটুকুই করে রাখবেন। এইখানে দেখেন একটা ফ্রেন্ডকে যদি আপনি রেফার করেন তাহলে দশ কে টোকেন পাবেন।
এবং এইখানে যদি আপনি প্রিমিয়াম ইউজারকে রেফার করেন তাহলে এখান থেকে পঞ্চাশ কে টোকেন পাবেন। আশা করি বুঝতে পারছেন। তো শুধুমাত্র এইটুকু টাস্ক কমপ্লিট করেন, এদের কিন্তু নতুন আপডেট আসবে, নতুন সব কিছুই এরা কিন্তু লঞ্চ করবে, সমস্যা নেই। তাই এই এদেরকেও ছোটো ভাববেন না। যাই হোক, এই প্রজেক্টটিতে জয়েন করেছেন তো আপনি হচ্ছে প্রফিট জেনারেট করার একটা ওয়ে খুঁজে পেয়েছেন, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা হচ্ছে সেই প্রথম যে হচ্ছে ডগস থেকে মানে বুলুমস থেকে আমরা হচ্ছে চল্লিশ ডলার পেয়েছি, কিভাবে পেয়েছি এই প্রসেসটা আমি দেখাবো। তো আমি যদি আমার চ্যানেলে আসি, এইখানে দেখেন আমি একটা পোস্ট করেছিলাম, এই এইখানে আমি কিন্তু এইখানে একটা ট্রানজ্যাকশন করতে বলছিলাম, টোন ট্রানজ্যাকশন। এই টোন ট্রানজ্যাকশনটা যারা করেছে তারা কিন্তু প্রত্যেকে আজকে হচ্ছে চল্লিশ ডলার করে পেয়েছে। এইটা কিন্তু এটা কিন্তু বিগেস্ট একটা প্রজেক্ট, বুঝতে বুঝতে পারছেন বিষয়টা, সবাই সাপোর্টেড আছে এখানে। তাদের তাদের যে হচ্ছে টেলিগ্রাম আছে, টেলিগ্রাম সিইও নিজে সাপোর্ট করতেছে। এখন এই যে এখানে কারা কারা পেয়েছে আমি জাস্ট সেই প্রসেসটা দেখাই, মানে কারা পেয়েছে এই বুলুমে। তো আমি যদি এই টাস্ক সেন্টারের মধ্যে আসি, এইখানে আপনার হচ্ছে একটা টোন ট্রানজ্যাকশন ছিল, এইখানে জাস্ট আপনার টোন ট্রানজ্যাকশন ছিল, যারা হচ্ছে এক ডলার বিশ সেন্ট খরচ করে যারা হচ্ছে টোন ট্রানজ্যাকশনটি করেছে তারা প্রত্যেকে হচ্ছে চল্লিশ ডলার পেয়েছে। আর যারা এখনও পায়নি তারা হচ্ছে আজ রাতের মধ্যে পেয়ে যাবে, এটা কোনো প্রবলেম না। আমি তাদের হচ্ছে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যদি দেখাই এখানে, তো তাদের হচ্ছে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দেখেন, এখানে আমরা যদি একটু উপরে আসি, এই যে এইখানে দেখেন প্রায় হচ্ছে এখানে কি বলছে, ইন টোটাল ওভার হচ্ছে চার lakh Blum user are to receive the drop, মানে এইখান থেকে প্রায় চারশোকে ইউজার তাদের হচ্ছে যে ডক্স টোকেনটা পেয়েছে, মানে হচ্ছে ডক্স টোকেন চল্লিশ ডলারে পেয়েছে, এইটা হচ্ছে চারশো কে ইউজার পেয়েছে যারা হচ্ছে টন ট্রানজ্যাকশন করেছে, আশা করি বুঝতে পারছেন। আর এই যে একটু নিচে তারা পোস্ট করেছে দেখেন, এই পোস্টটা কিন্তু কিছুক্ষণ আগেই পোস্ট করেছে। এখানে দেখেন তারা কি বলছে, from while to way to TON network to get back up we have to drop it এক হাজার Blum point every one holding right of their dogs. মানে বুঝতে পারছেন এখানে যাদের হচ্ছে এখন ওয়ালেটে দেখবেন হচ্ছে যাদের হচ্ছে এক হাজার করে পয়েন্ট হচ্ছে বুলুম পয়েন্ট, মানে যেটা বুলুম আমরা আর্ন করি, এই পয়েন্টটা যাদের হচ্ছে ওয়ালেটে সেন্ড করে দিয়েছে তারা নিশ্চিত থাকেন যে তাদের হচ্ছে ওয়ালেটে এই যে ডক্স টোকেনটা আছে এটা তারা দিয়ে দিবে। বুঝতে পারছেন বিষয়টা? তাই এখনও ঘাবড়াবার কিচ্ছু নাই। যারা হচ্ছে যাদের আপনাদের ওয়ালেটটি চেক করবেন, মানে বুলুম যে সাইটটি আছে ওইটা চেক করবেন, যারা হচ্ছে এক হাজার করে পেয়েছেন যে বুলুম পয়েন্ট এক্সট্রাভাবে এক হাজার পয়েন্ট পেয়েছেন, তারা হচ্ছে প্রত্যেকে তাদের যে ডক্স টোকেনটা আছে এটা পেয়ে যাবেন, আশা করি বুঝতে পারছেন। তো যে তিনটা প্রজেক্ট দেখাইলাম এই তিনটা প্রজেক্ট কেউ মিস করবেন না, সবাই এই তিনটা প্রজেক্টে জয়েন করবেন। যেভাবে জয়েন করতে বললাম এবং দেখাইলাম সব কিছু এ টু জেডভাবেই আপনি জয়েন করবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। আর যখন আপনাদের কোনো প্রবলেম হবে তখন সরাসরি এই যে এইখানে আসবেন, জাস্ট যে যে প্রজেক্ট সম্পর্কে যে যে কোনো ধারণা চাইলে বা হচ্ছে যে কোনো প্রবলেম ফেস করলে আপনি জাস্ট এই কমেন্ট বক্সে আসবেন, এই কমেন্ট বক্সে গিয়ে আপনি হচ্ছে এইখান থেকে একটা কমেন্ট করে দিবেন। তখন যখন আমি অনলাইনে থাকলে আমি আপনাকে নিশ্চয়ই এইখান থেকে সাহায্য করতে পারবো আর কি। তো আশা করি এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।